হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে তেহারি রান্নার রেসিপি দেখাবো। তার জন্য আমি প্রথমে তেল দিয়ে নিলাম, গোটা গোটা আলু দিয়েছি, ওর মধ্যে একটু লবণ ছিটাই দিয়ে ভালোভাবে ভেজে নেব। ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এবার উঠাই নিচ্ছি। ওর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেব, এটা ব্রাউন কালার করে ভেজে নেব। আমি কিছু পেঁয়াজ কুচি উঠায় রাখতেছি বেরেস্তা। এর মধ্যে আমি বিফটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কাঁচামরিচও দিয়ে দিলাম, গোটা মশলা দিয়ে দিলাম, রসুন বাটা এবং আদা বাটা তিন চামচ করে দিয়েছি। তেহারির মশলা দিয়েছি এক প্যাকেট, টক দই দিলাম দুই চামচ, স্বাদ মতো লবণ। আমি এখানে লেবু এক ফালি চিপে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এরপর আমি পোলাও রান্নার জন্য তেল দিয়েছি, তারপর জিরা দিয়েছি, কোনো মশলা অ্যাড করিনি। তারপর আমি চালটা ভেজে নিচ্ছি। তারপর কাঁচামরিচ দিলাম, এর মধ্যে গরম পানি দিয়ে দিছি, একটু লবণ দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম, রান্না করা মাংসটা দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে আমার রান্না প্রায় হয়ে এসেছে, পানি শুকিয়ে গেলে এখন হয়ে যাবে। এটাই ছিল এটার ফাইনাল লুক। এতক্ষণ থেকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।